বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। রান্না করছি মুখী কচুর টক বা কচুর ছড়ার খাটা। মুখী কচুর এই খাট্টাটা খেতে যেমন টেস্টি, আবার অনেক হেলদিও। আমি এখানে তিনটা বড় বড় কচুর ছড়া সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলো ঠান্ডা হলে ছিলে তারপর হাত দিয়ে চটকে নেব। চটকানোর সময় আমি কিছুটা ম্যাশ করব আর কিছুটা একটু গোটা গোটা রাখবো। পাতিলে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা একদম কম তেলে রান্না করছি। এই রান্নাটা আসলে একটু কম তেল মশলায় রান্না করা হয়। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো কাঁচামরিচ বাটা, বড় একটা পেঁয়াজ বাটা আর কিছু রসুন কুচি। কাঁচামরিচটা আমি সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। এখানে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1.5 চা চামচের মতো, দিচ্ছি মরিচের গুঁড়া আধা চা চামচ, জিরা ধনের গুঁড়া আধা চা চামচ। এখন আমি এটা হালকাভাবে একটু ভেজে নেব। এরপর সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। আমি তেলটা একটু কম ইউজ করেছি, আপনারা চাইলে আরও বেশি করেও তেল ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দুইটা ইলিশ মাছ আমি দিয়ে দিচ্ছি আর দিচ্ছি ছোট চিংড়ি পরিমাণ মতো। এখানে মাছ একটু কম বেশি বা যে কোনো একটা মাছ দিয়েও আপনারা করতে পারবেন। এখন ইলিশ মাছটা ভালোভাবে কষিয়ে নিব, সাথে মশলাটা কষানো হয়ে যাবে। মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে আমি তুলে নেব। ইলিশ মাছ আনলে লেজের পিসটা কিন্তু সবসময় থেকে যায়, তাই এরকম যে কোনো একটা রেসিপিতে এটা আমরা কাটা বেছে অ্যাড করে দিতে পারি। এখন চিংড়ি মাছগুলা আর একটু কষিয়ে নিয়েছি আমি, তারপর ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি।
এখন চিংড়ির সাথে আমি একটু পানি অ্যাড করে দিচ্ছি।
চিংড়ি মাছটা ভালোভাবে এরকম তেলের উপরে কষিয়ে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে।
ঝাল আর লবণটা আমি একটু চেক করে নিচ্ছি। এই যে মুখী কচুগুলো আমি এভাবে আধা ভাঙ্গা করে নিয়েছি, কিছুটা ম্যাশ করেছি আর কিছুটা এভাবে গোটা রেখেছি। এতে করে খাওয়ার সময় ভালো লাগবে। আমি মুখিগুলো ভালোভাবে পানি দিয়ে মিশিয়ে নিয়েছি, এখন দিয়ে দিলাম। আমি বেশি করে পানি অ্যাড করে দিয়েছি যাতে ঝোলটা পাতলা থাকে। এই টক রান্নাটা একটু পাতলা ঝোলের হলেই খেতে কিন্তু ভালো লাগে। আর এমনিতেও যে কোনো কচু রান্নার পরে একটু ঘন হয়ে যায়। এখন ঢেকে দিলাম, ভালোভাবে বলক চলে আসুক। বলক চলে আসলে আমি কাঁটা বেছে ইলিশ মাছটা অ্যাড করে দিচ্ছি। এটা রান্নার সময় একটু ঘন ঘন নাড়তে হয়, না হলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। যাদের মুখে রুচি নাই বা কিছু খেতে ইচ্ছে করছে না, আপনারা এই রান্নাটা করতে পারেন। এই রান্নাটা আপনারা সাদা ভাত দিয়েও খেতে পারেন, আবার কেউ চাইলে এমনি এমনি স্যুপের মতোও কিন্তু খেতে পারেন। আমি ঝোলের জন্য আরও পানি অ্যাড করে দিয়েছি। লবণ আর ঝালটা চেক করে নেব। কেউ চাইলে এ অবস্থায় কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দিতে পারেন। আমি লবণ আর ঝালটা টেস্ট করেছি, আমার জন্য ঠিক আছে। এবার আমি মেষ্টা পাতা অ্যাড করে দিচ্ছি। আমি পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কুচি করে নিয়েছি। শাকগুলো ধোয়ার পরে আমি কুচি করে হাত দিয়ে কিন্তু একটু চটকেও নিয়েছিলাম, যাতে করে টকটা ভালোভাবে বের হয়। টকের জন্য মেষ্টা পাতার বদলে আপনারা আম, আমড়া, তারপর চালতা বা আমচুর যে কোনো কিছু ইউজ করতে পারেন, তবে এক একটা জিনিসের এক একটা স্বাদ আসবে।
যেটা দিয়েই রান্না করেন না কেন, এই কচুরমুখী দিয়ে যে কোনো টক খুবই টেস্টি হয়। এটা আসলে একদম ভিন্ন স্বাদের একটা রান্না। এই টাইপের গ্রামীণ রান্নাগুলো কিন্তু আসলেই অনেক মজার। এখন ভালোভাবে নেড়ে নেড়ে পাতাটা সিদ্ধ হওয়া পর্যন্ত জাল করব। রান্নাটা হয়ে এসছে। আমি এবার কোয়াটার চা চামচ ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। অনেকে এই খাটার তরকারিতে বাগার ইউজ করেন, আমি বাগার ইউজ করব না। এখন মনে হয় যত কম তেলে রান্না করতে পারি খেতে ভালো লাগে। কেউ চাইলে রসুন দিয়ে কিন্তু বাগার দিতে পারেন। আমি টেস্ট করে দেখেছি, আমার কাছে টকের ব্যালেন্সটা একটু ভালো লাগেনি, তাই আমি 1 চা চামচ চিনি অ্যাড করে দিয়েছি। টকের সাথে হালকা একটু টকের স্বাদটা কিন্তু বেড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি 3টা লেবু পাতা। এতে করে লেবু পাতার কিন্তু খুব সুন্দর একটা গন্ধ হবে। আমার রান্নাটা হয়ে গেছে। এই খাটাটা কিন্তু অনেক মজা হয়েছিল। আশা করি আমার রেসিপিটি ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।